বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি 4 থেকে 5 মিনিটের জন্য এসেছি। আজকে দুপুরে রেসিপি হবে কি কি আপনাদের দেখানোর জন্য আমি অল্প সময়ের জন্য এসেছি। সবাই জয়েন হন, আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা জয়েন হন। যারা আমাকে সাপোর্ট করবেন অল্প, আমি তাদেরকে বেশি বেশি সাপোর্ট করব। 4 থেকে 5 মিনিট যদি আমার লাইফে জয়েন হন, সাপোর্ট করেন, তাহলে আপনাদের ঘন্টা পর ঘন্টা সাপোর্ট করব। যাদের বুদ্ধি আছে মাথায় তারাই আমাকে সাপোর্ট করবে, অল্প সাপোর্ট। জানে যে ওর 4 থেকে 5 মিনিট সাপোর্ট করলে আমার ঘন্টা পর ঘন্টা সাপোর্ট পাবো। এটা যাদের মাথায় বুদ্ধি আছে তারাই আমাকে সাপোর্ট করে। রাজিয়া আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দুপুরে কি রেসিপি হবে তাই দেখানোর জন্য লাইভ এসেছি এই 4 থেকে 5 মিনিটের জন্য। এই যে রাজিয়া আপু, আমাদের বাংলাদেশে এই দেখেন এই ফুলকপি, ছোট ছোট ফুলকপি 50 টাকা করে পিস, সব জিনিসের দাম বাড়তি। এই যে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ দেখছেন, এই যে ফুলকপি আর এই যে পাতাকপি। আজকে দুপুরে রেসিপি রাজিয়া আপু, আপনি কি রেসিপি করবেন আজকে? আপনাদের ওখানে তো দুপুর হয় নাই মনে হয়, ওখানকার টাইম আর বাংলাদেশের টাইম তো একই না। আমার প্রাণ প্রিয় মনিরাম আপু আইসা গেছে। এই যে আজকে দুপুরে কি রেসিপি হবে দেখেন, 4 থেকে 5 মিনিটের জন্য এসেছি এই যে দেখানোর জন্য দুপুরে রেসিপি। এই যে মনিরা মুন্নি আপু, এই যে ফুলকপি আমাদের এখানে দাম বেশি, এই যে ছোট ছোট ফুলকপি 50 টাকা করে, 50 টাকা করে পিস। আজকে দুপুরে রেসিপি। এই যে মিষ্টি কুমড়া আছে, আর কম দামের তরকারি, এই যে পটল, এই যে কম দামের, ভালো লাগে পটল ভাজিটা, ভালো লাগে ছোট মাছ দিয়ে করলে। আর ফ্রিজি ইলিশ মাছ আছে, ইলিশ মাছ দিয়ে রান্না করলে কি ভালো হবে? ফুলকপি আর ইলিশ মাছ কি ভালো হবে? আর পাতাকপি চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে ভালো হবে মনিরা আপু, না ইলিশ মাছ দিয়ে? এই যে পাতাকপিটা ঢিলা ঢিলা, এখনো ভালো হয়নি। এই যে পাতাকপি, এই ফুলকপিটা আমার ভালো লাগছে, এই যে পোকা লাগে ফুলকপিতে। সত্যি বলছেন রাজিয়া আপু, আপনার পছন্দ হয়? আমি গরিব মানুষ বলে খাবো। আমি এই যে কম দামের তরকারি, এই সবজি কি আপনারা খান? এই কম দামের সবজি? তারপরে পাতাকপি, এ তো রাজা শেখায়, পাতাকপি রাজা পছন্দ করে। আপনারা খান? আপনাদের ওদিকে পাওয়া যায় আমাদের বাংলাদেশের মতন সবজি? রাজিয়া আপু, আমার পটল ভাজলে ভালো লাগে খাইতে। পটল ভাজি আমি খাইতে পারি, রান্না করা ভালো লাগে না। আজকের দুপুরের রেসিপি দেখানোর জন্য আমি 5 মিনিটের জন্য লাইভে এসেছি। আমি কথা বলতে পারি না ভালোভাবে। আমার মনিরা আপু, তারপরে যারা যারা আছে ইউটিউবে, আমার যত আপুরা আছে, কত সুন্দর করে মাশাল্লাহ মাশাল্লাহ ভাবে কথা বলে। আমি কথা বলতে পারি না। ছোটবেলায় মাকে হারিয়েছি, ছোটবেলায় মাকে হারিয়েছি তো মা তো শিখাবে সন্তানের, কিন্তু আমি ভালোভাবে শিখতে পারি নাই। এটা ঢিলা, এই পাতাকপি ঢিলা, টাইট না ভালো। আমার কাছে তো এখন ফুল নেই, আপনাদের তো ফুল দিতে পারবো না, তাই এই যে ফুলকপি দিলাম, মানে ফুলকপি দিয়ে দিলাম। আপনারা নিয়ে নেন, এই যে দিয়ে দিলাম। আমার প্রাণ প্রিয় জেসমিন আপু এসেছে, অনেক খুশি হয়েছি। 5 মিনিটের জন্য, আমি 5 মিনিটের জন্য এসেছি, 5 মিনিট পরে কেটে দেবো। আজকে দুপুরে রেসিপি দেখালাম, কম দামের সবজি। আমার সবজি ভালো লাগে, এই মাছ মাংস, ইলিশ মাছ একটু ভালো লাগে। মাছ মাংস, মাংস খাইতে আমার ভালো লাগে না, কত ভালো লাগে মাংস খাইতে, একটু সবজি খাওয়া হয় না। এই যে আজকে দুপুরে, ও কুমড়োটা তো এটা টাইট না, ভালো না এটা। তানজিল এসেছে, তানজিল। আমার সবজিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ আমার সবজি পছন্দ হয়েছে আপনাদের। আমি কারোর বলি না, এত বছর আমি কারোর কোনোদিন বলি না যে লাইক দিতে। তা লাইক পাইলে নাই মনে হয় যে আপনারা পছন্দ করছেন আমার সবজিগুলা, এইটা মনে করি আমি।
আমার যদি লাইক বেশি হয় তাহলে আমি এখন থেকে বুঝবো যে আপনারা আমার সবজিগুলো পছন্দ করছেন, আর না দিলে মনে করবো যে আপনারা অপছন্দ করেন এই কম দামের সবজিগুলা। আমি গরিব মানুষ বলে এই কম দামের সবজি আজকে দুপুরে খাবো। অনেকদিন পরে সবজি খাচ্ছি, মাংস খাওয়াই বেশি, মাংসটা বেশি খাওয়াই যাচ্ছে। ডাক্তার বলছে মাংস কমাই খাইতে, আর সেই মাংস বেশি বেশি খাই। গরু, খাসি, মুরগি, মুরগিটা বেশি খাওয়াই, মুরগি কম দাম। অনেকদিন পরে সবজি খাবো, কি আনন্দ লাগতেছে। আরে কম দামের পটল, পটল আপনারা খান আপুরা? পটল অনেক কম দাম, এ তো বড় লোকেরা খায় না। আর চাউল আছে কম দামের চাউল, এই যে কম দামে চাউল খাচ্ছে এখন। আগে খাইতাম ওই যে 120 টাকা করে যে চাউল, ওই চাউল খাতাম। এই কম দামের চাউল ভালো। আমার মনিরা আপু তো ইলিশ মাছ খায় সবসময়, ইলিশ দামি দামি মাছ খায়, ইলিশ। আমার 7 মিনিট হয়ে গেছে, 5 মিনিট থাকবো চিন্তা ভাবনা করছিলাম, 8 মিনিট হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। এগুলো কাটাকাটি করা লাগবো। রেসিপি করা কষ্ট হয় না, কাটাকাটি করা কষ্ট। সবসময় পেঁয়াজ কাটা বেশি আনন্দ লাগে আমার। আমার ভালো লাগে সবচেয়ে পেঁয়াজ কাটতে, পেঁয়াজ কাটতে, রসুন ছিলতে, এগুলো আমার অনেক ভালো লাগে। আরে পটলের খোলা মানে ফেলাই দিতে, মানে ছিলতে অনেক আনন্দ লাগে। আমার বেশি খারাপ লাগে ডিম ভাজতে, ডিম ভাজতে আমার ভালো লাগে না, আর সব কিছু করতে ভালো লাগে। ডিম খাইতেও আমার ভালো লাগে, আমি ডিম খাইতে পারি না। এই একটাই জিনিস আছে, সেটা হচ্ছে ডিম। ডিম আমি খাইতে পারি না, পারি না, ডিম আমার ভালো লাগে না। আর কোনো মাংস আমি ভাত দিয়ে খাইতে পারি না, শুধু শুধু খাইতে ভালো লাগে। জেসমিন আপু, আপনারা ফুলকপি খান? ফুলকপি খান না মানে আপনারা বড় লোক মানুষ। পাতা, খালি পাতা রে, সমান পাতা। পটল পাইকা গেছে, হায় রে, এই 2 নম্বর পটল দিছে রে দোকানদারেরা, দেখিস।
সবাই ভালো থাকবেন। আজকের মতো কেটে দিচ্ছে লাইভটা, দেখানো শেষ। আজকে দুপুরের রেসিপি দেখালাম। সবাই ভালো থাকবেন। আমার ভালোবাসা প্রাণ প্রিয় মানুষগুলো সবাই ভালো থাকবেন। সবাই সংসারে কাজ করেন বেশি বেশি, ইউটিউবে সময় দেবেন কম কম, আগে সংসার। সবাইকে আসসালামু আলাইকুম। কেটে দিচ্ছি লাইভটা, 5 মিনিটের নাম করে কয় মিনিট, 10 মিনিট হয়ে গেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমি ভুল করে থাকলে মাফ করে দিবেন। সবার ভিডিও, বড় বড় ভিডিও দেখার পরে নিচে কমেন্ট করলে হাইড হয়ে যাচ্ছে আমার কমেন্ট, এটা নিয়ে বড় টেনশন আছি, কষ্টে আছি। আল্লাহ হাফেজ, টাটা।